যেমন কর্ম তেমন ফল। প্রবাদটি বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় প্রচলিত আছে, কিন্তু এর মানেটা কি? এর মানে খুব সহজ, একেবারেই সিম্পল। অন্য অন্য প্রবাদ বাক্যর মতো অত কঠিন এটাতে তেমন কিছু নাই। আপনি যেমন মানে পেঁয়াজ ক্ষেত করলেন, পেঁয়াজ ক্ষেত থেকে আপনি রসুনের আশা করতে পারেন না। আপনি মরিচ ক্ষেত করেছেন, মরিচ ক্ষেত থেকে আপনি বেগুনের আশা করতে পারেন না। আপনি পটল ক্ষেত করেছেন, পটল ক্ষেত থেকে আপনি লাউ বা কুমড়ার আশা করতে পারেন না। ঠিক তেমনি ভাবে আপনি সব সময় করে গেছেন খারাপ, ভবিষ্যৎ আপনার ভালো হবে এটা আশা করা যায় না। আপনি কঠিন কঠিন পরিশ্রম করেছেন, ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হবে, এটাই স্বাভাবিক। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এক লোক ছিল যে কিনা সারা জীবন মানুষের বদনাম করে বেড়াইতো। পরবর্তীতে দেখা গেল তার পাশে তার পরিবার পরিজন কেউ নাই। কারণ কি? কারণ হচ্ছে সে মানুষের বদনাম করতে করতে এমন এক পরিস্থিতিতে পৌঁছাইছে, তখন সে তার নিজের সংসারের নিজের ছেলে, নিজের ছেলে বউ বা নিজের নাতি নাতকর তাদের বদনামও বলা শুরু করছে। কারণ এটা তো তার রুটিন, ওই যে পূর্ব থেকে বইলাইতেছে, পূর্ব থেকে এরকম গ্যাঞ্জাম বাজায় আসতেছে, এর কথা ওর কানে, ওর কথা ওর কানে, মানে ওই বদনাম আর কি, ভালো কথা তো অবশ্য তার মধ্যে আসেই না। ওই ওইটা করছে, ওই ওইটা করছে। এখন ছেলে বউয়ের বদনাম, নাতির বদনাম, নাতনির বদনাম, সব বদনামই তার কাছে পাওয়া যায়, একদম ফ্রি, টাকা লাগে না। তো এমনি ভাবে তার যখন জীবন যাচ্ছিল, তখন তার ছেলে, ছেলের বউ, তার নাতি নাতকর, তারা সবাই যখন জানতে পারলো যে তাদের বাবা বা শ্বশুর বা দাদা এরকম ভাবে মানুষের কাছে তাদের বদনাম করে বেড়ায়, তখন তারা কি করলো, তার এই বৃদ্ধ বয়সে যখন এসেছে, যখন সে কর্মহীন হয়ে পড়েছে, তখন যখন কিনা ফ্যামিলিটা তার কাছে থাকা খুব জরুরি, তখন তার ফ্যামিলি তার পাশে নেই। কারণ হচ্ছে সে সবার বদনাম করে। এখন এই বদনামের কথা শুনে তাদের ভালো লাগে না। ছেলে বউ বলে, "ও আমার বদনাম করে, আমি ওরে কি লেগে খেদমত করবো?" ছেলে বলে, "সে আমার বদনাম করে, আমি তাকে কেন সাপোর্ট করব?" নাতি নাতকররাও ঠিক একই রকম কথা বলে। এখন সে রাস্তাঘাটে বসে বসে কান্দে আর কয় যে, "আমার ছেলে আমারে বাদ দেয় না, ছেলের বউ আমারে খেদমত করে না, নাতি নাতকররা তাকায় না আমার দিকে।" আরে বেটা, তুমি যে পূর্বে কি করছো, এই কথা কি তুমি ভুলে গেছো? কেমনে তাকাইবো তোমার দিকে? হ্যাঁ, তোমার তো কর্ম গুণে, তুমি যেমন কর্ম করেছো তেমন ফল পাইবা। বিপরীত চিত্র আছে না, বহু সংসারে আছে, কিন্তু ছেলেরা মা বাবার খেদমত বা মানুষের সাথে চলাফেরা খুব ভালোভাবে করে, কারো কোনো বদনাম করে না। মানুষ পারলে মানুষের উপকার করে, না পারলে কারো কোনো ক্ষতি করে না। কেউ যদি তাদের কাছে কোনো পরামর্শের জন্য আসে, তাহলে কখনো খারাপ পরামর্শ দেয় না। যদি না বুঝে বিষয়, তাহলে না করে দেয় যে আমি এই বিষয়টা জানি না বা বুঝি না, তুমি অমুকের কাছে যেতে পারো বা এরকম কিছু। ভবিষ্যৎ দেখবেন ওই সমস্ত লোকগুলোর মানে ভবিষ্যৎ অনেক ভালো হয়। তারা যে কোনো বিপদ আপদে পড়লে মানুষজন তার পাশে এসে দাঁড়ায়, তাকে উপকার করার চেষ্টা করে। তার ছেলে সন্তানরাও তাকে ছেড়ে যায় না, কারণ ছেলে সন্তানরা বাবার কাছ থেকেই তো শিখে এসেছে। তো আপনি কর্ম করবেন ভালো, আপনার ফলাফল তো ভবিষ্যৎ ভালোই হবে। আর আপনি সারা জীবন মানুষের বদনাম কইতে কইতে জান গেছে গা, তো আপনার ভবিষ্যৎ তো এমনই হবে। সুতরাং আমরা যে যেই কাজই করি না কেন, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ কৃষি কাজ করি, হ্যাঁ, সকল ক্ষেত্রে আমাদের কাজ যদি ভালো হয় তাহলে আমাদের ফলাফলও, কাজের ফলাফলও ভালো হবে। এই প্রবাদটি দিয়ে এটাই বোঝানো হয়। বিশেষ করে এই কথাটা বেশি বোঝানো হয় যে যারা কিনা যৌবন বয়সে মানুষের ক্ষতি করে, মানুষের বদনাম করে কাটিয়েছে, তাদের ভবিষ্যৎ ভালো হয় না, কখনো হয় না, হতে পারে না। আর যারা কিনা মানুষের উপকার করে গেছে, সবসময় মানুষকে ভালোবেসে গেছে, মানুষকে সুবুদ্ধি দিয়েছে, তাদের ভবিষ্যৎ এরকম উজ্জ্বল হয়ে যায়। এটা আমি আপনি শত চেষ্টা করেও আনতে পারবো না, এটা আল্লাহ পাকের দান হয়ে যায় আর কি। তাই আমি সকলকে পরামর্শ দিব, ইনশাআল্লাহ আমরা সবাই ভালো কাজের সাথে জড়িয়ে যাব। কেননা ওই যে যেমন কর্ম তেমন ফল। যদি ভালো কিছু না করি তাহলে ভবিষ্যৎ তো আমাদের অন্ধকার হয়ে যাবে। আমাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেই জন্য আমরা সবসময় ভালো কাজ করে যাব, ভবিষ্যতেও যেন আমাদের সাথে ঠিক এমনই ভালো কিছু হয়। তাই প্রবাদটা বুঝাইতে গেলে আপনাদেরকে আর বেশি কিছু আমার মনে হয় না যে বলতে হবে। খুব সিম্পলি একটা বিষয়। অন্য অন্য প্রবাদ বাক্যগুলোর অর্থ বা ইয়া বুঝাইতে গেলে অনেক কিছু বলতে হয়, তো এখানে তেমন কিছু বললাম না, বুঝে নিবেন অবশ্যই। আর যারা কিনা আমাদের পেজটাকে এখনো ফলো দেননি, আর আমাদের YouTube channel Hamim number 1 যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর সবসময় পাশে থাকবেন। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।